তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কাল গেছে ফার্স্ট জানুয়ারি, তো বছরের শুরুটা সবার কেমন কাটলো সেটা আমাকে অবশ্যই জানিও। আমারও খারাপ কাটেনি একেবারেই, কারণ ঘরে বসে কাটাইনি, একটু বেরিয়েছিলাম বাইরে হালকা, মানে <clears throat> just একটা সামনাসামনি একটা রুফটপেতে গেছিলাম। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো রুফটপেটা আমি গেছিলাম, যেটা আমরা ইউটিউব দেখে গেছিলাম। তো দেখতে খুব সুন্দর জায়গাটা। তো আমরা এসে গেছি, দেখা যাক যে গিয়ে কতটা স্যাটিসফ্যাকশন হবে, কারণ অনেক সময় হয় না যে ফোনে অনেক ভালো দেখায়, ভেতরে গিয়ে ভালো হয় না।
কি বলে?
তো এটা কিন্তু তাই নয়, এটা কিন্তু আমরা ভেতরে গিয়েই দেখেছি খুবই সুন্দর, মানে যে আনএক্সপেক্টেড, মানে আমাদের খুব ভালো লেগেছে।
তার মানে আইসে কোনোদিন?
অ্যাকচুয়ালি ফার্স্ট জানুয়ারিতে সব জায়গায় এত কোলাহল, এত আওয়াজ, এত কিছুর মধ্যে না আমরা ঠিক যেতে চাইছিলাম না যে কোনো মলে গেলেও ভিড়, কোথাও কোনো জায়গায় গেলেও ভিড়, কিছু গেলে পার্কে গেলেও ভিড়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মাম্মা, কোথায় যাচ্ছি আমরা?
তো যার জন্য আমরা এমন একটা জায়গা চাইছিলাম যেখানে আমরা নিরিবিলিতে জাস্ট যে যে যেটুকুনি সময় থাকে সেইটুকুনি আমরা আনন্দ করে কাটাতে পারি। তো যার জন্য আমরা <clears throat> গেছি। তো ভীষণ ভালো একটা ভাইবস দেখো, এখানে স্লো মোশনে মিউজিক চলছিল আর ভেতরটা এত সুন্দর, যেরকম ডেকোরেশন করা, মানে জায়গাটা মানে ভীষণ ভীষণ ইউনিক একটা কনসেপ্ট ছিল। তো এখানে তখনও সেরকমভাবে মানুষ ছিল না, মানে অল্প কয়েকজনই ছিল, কিন্তু পরে কিন্তু অনেক ভিড় হয়েছিল। আর সব থেকে ভালো লেগেছে ব্যালকনি, মানে আমরা ব্যালকনিটা হ্যাঁ বেশিক্ষণ ছিলাম। তারপরে যখন সন্ধ্যের দিকে আমরা ভেতরে এসে বসে খাওয়া দাওয়া করি। তো এখানে প্রচুর রিলস ফটো তোলার জায়গা। তো আমরা <clears throat> ওই বাচ্চাটার ক্যামেরা দেখে বলছিলাম, ইস আমাদের ক্যামেরাটা কেন আনলাম না, মানে ভুলে গেছিলাম। তো যাই হোক, যেটা ভুলে গেছি ভুলে গেছি। তো
দারুণ দারুণ, অসাধারণ একটা জায়গা। সৈকা, কিছু বলতে চাও তুমি?
এই আমাকে তোমরা সবাই thank you দাও।
হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে এসেছে আমাদেরকে।
আমি নিয়ে এসেছি।
এটা একটা ফিফথ ফ্লোরে, এটা একটা কি বোহো, তাই তো?
গাইস, তোমরাও ফটো তোলার জন্য,
স্কাই। তোমরাও আসতে পারো একদম একদম ফটো তোলার জন্য, খাওয়ার জন্য না। সৈকা, এটা তোর মুখে মানালো?
তো এখানে আমি বসে একটু নিজে সেলফি নিয়ে তাই ডুনুকে ডাকছিলাম।
তো এখানে বসে আমি বলছি যে কি করি না করি, পাপাইকে ডাকছিলাম, তারপরে ও আসলো, ডুনুর সাথে ছবি।
তো ও ওখানে একটু প্রথম প্রথম বোরিং ফিল করছিল, কারণ ওর সমবয়সী কেউ ছিল না, কার সাথে কথা বলবে, আমরা সবাই ফটো তুলতে ব্যস্ত,
ও ওখানে বোরিং ফিল করছিল অ্যাকচুয়ালি। ওর
দার্জিলিং এ
ফোনে ব্যস্ত। তো প্রথম প্রথম একটু বোরিং ছিল।
না, এখানটা হাওয়াতে আমার ঠান্ডাটা বেশি লাগে।
তারপর ওর পাপা আসতে ওর ঠিক হয়ে গেছে।
করে। তো তারপর ওর পাপা ওরা চলে এসেছিলো বলে।
ওর পাপা আসছিল বাইকে। তো তার আগে আমরা খাবারগুলো অর্ডার দিয়েছিলাম। প্রথমে বলি, খাবারগুলো কিন্তু অসাধারণ ছিল, রেস্টুরেন্ট যেরকম খাবার কোয়ালিটিও ভালো, মানে খুব টেস্টি ছিল। আমরা যে কটা অর্ডার দিয়েছিলাম সেটা সত্যিই খুব ভালো খেয়েছি। এই যে এসে গেছে মিস্টার বিশ্বাস, এসেই ও খাওয়া শুরু করে দিয়েছে, কারণ ও দুপুরবেলা কিছু খায়নি। কিন্তু এইটা ছিল ওই রেস্টুরেন্টের সবথেকে ভালো জিনিস, এটা হচ্ছে বাফেলো স্টিক। তো এই জিনিসটা আমরা অর্ডার করেছিলাম, এই জিনিসটা অর্ডার করে খুব ভালো খেয়েছি, বেশ স্পাইসিও ছিল আর ভালো ছিল। তো এইটা খাওয়ার পরে আমরা বিরিয়ানি, পিৎজা, বার্গার অনেক কিছু অর্ডার করেছি, প্রত্যেকটা খাবারই কিন্তু ভালো ছিল। তো এখানে বক বক করে যাচ্ছি আমি যে অর্ডার কর, এই কর সেই কর, কী নিবি না নিবি। এরকম তো জিয়াকে বলছিলাম যে তোরা আমার ভিডিও কেউ করছিস না, আমি সবার ভিডিও করছি। তো ফোনটা লাস্টে একটু ধরে আমার কয়েকটা ভিডিও করে। আর এখানে ডোডো বলছে মামা মামার বার্গারটা কখন আসবে, তো আসছে, একটু তো ওয়েট করতে হয়। তো এখানে কিন্তু টেস্টটা আমি করলাম, টেস্টটা করে কিন্তু দারুণ, খুবই ভালো। এখানে দেখো বার্গারের সাথে দিয়েছে ফ্রেঞ্চ ফ্রাই। তো ভাই আর ও দুজনের জন্য বার্গার অর্ডার করেছিলাম। তারপরে ডোডোর জন্য ছিল টিক্কা, পনির টিক্কা পিৎজা, এটাও খুব ভালো ছিল, টেস্টি ছিল। আমি একটু খেয়ে তারপরে যে টেস্টও করেছি, দেখো খুবই ভালো ছিল। মানে ডমিনোস তো ডমিনোস, কিন্তু নর্মাল যে দোকানগুলোতে পিৎজা হয় না, মানে ভালো, খুবই টেস্টি ছিল। তারপরে এখানে মটন কষা আর বিরিয়ানি, তো এটাও খুব ভালো ছিল খেতে। তো সন্ধেবেলার ভিউটা দেখো রেস্টুরেন্টে দারুণ ছিল, সেটা আমি তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো এখানে আমাদের সবার খাওয়া হয়ে গেছিলো, তো একটুখানি ভিডিওটা করেছিলাম কারণ সন্ধ্যেবেলা এত সুন্দর একটা লাইটিং ফাইটিং দেওয়া ছিল, তো এটাও ভালো লাগছিলো। তো ভিডিওটা দেখিয়ে নিলাম, সবাই তাড়াতাড়ি লেট হয়ে গেছে কারণ প্রচুর কিছুটা রয়েছে। তোমাদের কেমন কাটলো টু থাউজেন্ড টোয়েন্টি ফোর অবশ্যই জানিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। টাটা।